হ্যালো বন্ধুরা, চিকু মাম্মা ভ্লগের পক্ষ থেকে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আজকে আবার সকাল সকাল চলে এসেছি আর এখন আমি করে নিচ্ছি চিকুর স্কুল টিফিন প্রতিদিনের মতো। তো আজকেও স্কুল টিফিনে ওকে ব্রেড দিয়ে দিচ্ছি। আগের দিন ব্রেডটা দিয়েছিলাম, বেশ ভালোই লেগেছিলো। তো পাইনাপেল জ্যাম দিয়েই ব্রেডটাও আজকেও দিয়ে দিচ্ছি। আর ওইদিকে একটু ওকে এখন যেহেতু খাওয়াবো ব্রেকফাস্টে, তো তাই একটা কিছু করে নিচ্ছি। আর তারপরে দেখো ওর বইগুলো গুছিয়ে নিচ্ছি, ওর মানে রুটিন চেক করে করে। ওই জানি এই কাজটা ওর করা দরকার, তবুও ওই তো পড়াশোনা করে একটু খেলার টাইম পাই, ওকে আর চাপ দিই না, আমিই করে নিই। তো তিন পিস ব্রেড দিয়েছি, তার সঙ্গে একটু পেস্তা দিয়ে দিয়েছি। আর তারপরে দেখো ও স্কুল যাওয়ার পর আমি খেতে বসে গেছি। ওই রাতের রুটি ছিল, একটা রুটি আর ওই একটু সর নিয়েছি। তো আজকে হচ্ছে মারা বাড়িতে নেই, তাই জন্য আমি সবজিটাও কেটে নিচ্ছি। মা থাকলে তো মা সবজি কেটে দেয়। আর আজকে হচ্ছে সোমবার। আর তারপরে দেখো এই কয়েকটা হচ্ছে আমাদের ফুল গাছ। আর এখানে একটু শাক তুলে নিচ্ছি, এটা হচ্ছে ব্রাহ্মণী শাক। তো চিকুর যেহেতু মাইগ্রেন আছে, তো আমি ফোনে দেখেছি যে ব্রাহ্মণী শাক খেলে নাকি মানে যাদের মাইগ্রেন থাকে তাদের ব্রাহ্মণী শাক খাওয়া নাকি ভালো। তো সেই জন্যই আর কি মিষ্টি ওর মায়ের বাড়ি থেকে ব্রাহ্মণী শাকগুলো নিয়ে এসেছিলো, আসলে মাসিমাই আর কি দিয়ে পাঠিয়েছিলেন। তো সেটা আমি বালতির মধ্যে লাগিয়ে দিয়েছি আর খুব সুন্দর হয়েছে। একটু একটু করে আমার তোলা হয়, মাঝে মাঝে ওকে দেওয়া যায়। আর তারপরে দেখো আমি স্নান টান সেরে একদম রান্নাঘরে চলে এসেছি, রান্না বসিয়ে ফেলেছি। তো মা আজকে বাড়িতে নেই, মা বাড়িতে থাকলে সবজি টবজিগুলো কেটে দেয়, তাহলে আমার ধরো একটু সহজ হয়ে যায়। আর সকালের কাজগুলো মা করে নেয়। তো আজকেও কিন্তু সকালের কাজগুলো করেই দিয়ে গেছে, ভোরবেলা উঠে কাজ করে স্নান টান করে মা গেছে। তো যাই হোক, এদিকে চলো আমি এখন রান্না বান্নাগুলো করে নিচ্ছি। আজকে আমি কিন্তু ডিম রান্না করছিলাম, তো তাই ডিমগুলো ভেজে তুলে নিচ্ছি। আর কি কি রান্না করেছিলাম, মানে আমাদের তো একরকম রান্না হয় না, তো অনেকগুলোই পদ হয়, তো করেছিলাম সব কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো ডিমগুলো তুলে নিয়ে তারপরে দেখো আমি আলুগুলো ভেজে নিচ্ছি। তো মারা আজকে বাড়ি আসবে না, কালকে তখন বাড়ি আসবে। আর তারপরে দেখো সকালে বিছানাটা পরিষ্কার করা হয়নি, কারণ কি চিকু আপা একটু দেরি করে ওঠে, তো তো সকালবেলা ঝাড় টাড় দিয়ে নিই, কিন্তু বিছানাটা পরিষ্কার করা হয় না। তো সেই বিছানাটাই আর কি এখন পরিষ্কার করে নিচ্ছি আমি।
তারপরে খাটটা ঝেড়ে নিচ্ছি। তো এখন ধরো প্রায় বারোটা সাড়ে বারোটা হয়ে গেছে। তারপরে একটু ফোন টোন দেখবো, তারপরে তখন আবার চিকু স্কুল থেকে বাড়ি চলে আসবে ঠিক দেড়টা পৌনে দুটো এই টাইমে। তো এখন চিকু এসে স্নান টান করে খেয়ে পড়তে বসে গেছে। বাইরে দেখো বৃষ্টি পড়ছে, ঝিরিঝিরি ঝিরিঝিরি করে বৃষ্টি পড়েই যাচ্ছে। হ্যাঁ, এখন তো বর্ষাকাল আর সব সময়ই একরকম এইভাবে বৃষ্টি পড়ছে। তো চিকু আর ওর পাপা খেলা করছিল, আর খেলা করতে করতে ওর পিঠে জানি না কীভাবে ব্যথা শুরু হয়ে গেছে। তাই আমি বললাম একটু ডিগবাজি দে, তাহলে দেখ ঠিক হয়ে যাবে হ্যাঁ ব্যথাটা। আর তারপরে একেবারে চলে এসেছি সন্ধেবেলা। আর সন্ধেবেলা নিয়ে এসেছিলো পিৎজা। তো চিকু পিৎজা খেতে অনেক ভালোবাসে, কিন্তু অনিয়ন পিৎজা। তো চিকুর জন্য অনিয়ন পিৎজা ছিল আর আমাদের এটা ছিল, এটা কি জানি না।